ভারতবর্ষের মসনদ থেকে। এই বিজেপিকে যদি আপনি না তাড়াতে পারেন, তাহলে বিজেপি কিন্তু আপনাকে তাড়াবে, এটা সিদ্ধান্ত নিয়ে রেখেছে। সিএ এনআরসি করে।
আপনি যদি বিজেপিকে তাড়াতে না পারেন, সমূলে উৎখাত করতে পারেন দিল্লির মসনদ থেকে, তাহলে আগামী দিনে ভারতবর্ষের মাটিটা ভারতবর্ষের জনগণের থাকবে না, আগামী দিনে ভারতবর্ষের সংবিধান থাকবে না, আগামী দিনে ভারতবর্ষের গণতন্ত্র থাকবে না, আগামী দিনে ভোটাধিকার থাকবে না, আপনাদের কথা বলার অধিকার থাকবে না, আগামী দিনে বাঁচার অধিকার থাকবে না। আজকে সারা ভারতবর্ষকে বণিক রাজ, কোম্পানি রাজ, কর্পোরেট রাজ কায়েম করছে এই নরেন্দ্র মোদী। প্রকাশ্যে ডাইরেক্ট কোম্পানির সেবক হয়ে গেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের পার্লামেন্টকে কোম্পানির চৌর্য বৃত্তি করা, ডাকাতি করার একটা জায়গা তৈরি করেছে। যারা রিজার্ভ ব্যাংকের 80,000 কোটি টাকা ডাকাতি করে নিয়ে নেয়, তারা বলছে আমরা চোর ধরতে পেরেছি, আবার ডাকাত আবার চোর ধরবে, চালনের পেছন ঝরঝর করে আর চালন সূচের বিচার করে সারা দেশকে তছনছ করে দিচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিজেপি ওয়ালারা, নরেন্দ্র মোদী ওয়ালারা। তাই দেশকে বাঁচাতে গেলে আপনাকে জাগতে হবে, ঝাঁটা, জুতা, লাঠি সোটা নিয়ে বেরোতে হবে আগামী দিনে দেশের মাটিটাকে রক্ষা করার জন্য। এই মাটি কোম্পানির মাটি হতে দেব না, এই মাটি কর্পোরেট কোম্পানির মাটি হবে না। ভারত।
আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে বা আমার দৃষ্টিভঙ্গি দিয়ে আমি বলছি, আপনি বলছেন সৌজন্যতা বা সংস্কৃততা। বলছি যে ঝাঁটা জুতা এটা কি খুব অস্ত্র নিয়ে কথা হলো কি বলা? এটা কি খুব খারাপ মানে কথা বলেছি যে মানে আমি বলছি হয়তো বলার বাচনভঙ্গিটা বা বলার জায়গাটা হয়তো আপনি বলছেন যে এরকম কেন বলছেন, কিন্তু আমি বলছি যে মানুষের মধ্যে তেজ এবং ত্যাগ, আপনি তো এটা বললেন না যে মানুষের মধ্যে তেজ এবং ত্যাগের দ্বারাই দেশের দশের সমৃদ্ধমূলক ভালো কাজ হয়। আপনি তো এটাও বলতে পারতেন যে আমি অনেক বড় বড় ভালো ভালো কথা বলেছেন, তেজ এবং ত্যাগ থাকলে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন, জীবিকা, রুজি, রোজগার, কর্মসংস্থানের বিকাশ হতে পারে। আজকে আমরা কি ভাবতে পারি না দাদা যে আমি গরিব পরিবারের জন্ম ছেলে বলে জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের জজ ব্যারিস্টার হওয়ার স্বপ্ন দেখতে পারবো না? আমি গরিব পরিবারের ছেলে বলে আমি আইএস, আইপিএস হওয়ার স্বপ্ন দেখতে পারবো না? আমি গরিব পরিবারের সন্তান বলে আমি সিবিএসসি, আইসিএসসিতে পড়তে পারবো না? এটা কি ভারতবর্ষের অর্থনীতি, ভারতবর্ষের সিস্টেমের দুর্বলতা বা ভেকাম নয়? ভেকাম নয় কি? এটা কি ক্ষতিকারক নয়? আমি তো বন্দুক নিয়ে কাউকে গুলি করতে বলিনি, আমি তো অস্ত্র নিয়ে কাউকে বেরোতে বলিনি। যদি আমাকে কেউ হিট করে আমাকে শেষ করছে, অত্যাচার করছে, আজকে আপনি বলুন তো ব্যাংকে নোটবন্দি করে কী লাভ হয়েছে? নোটবন্দি করে কি কালো টাকা উদ্ধার হয়েছে? আপনি বলুন তো আজকে হাজার হাজার কোটি টাকা ব্ল্যাক মানি, কালো টাকা আজকে আজও বেরোচ্ছে, প্রোডাকশন হচ্ছে, নকল নোট থেকে শুরু করে রেস্টোর করতে পেরেছে? আজকে মানুষের যে পলিউশন যে আছে তার থেকে মেন্টাল পলিউশন তো বেশি হচ্ছে। আজকে যে air pollution, noise pollution, sound pollution দেখছেন, তার থেকে তো মেন্টাল পলিউশন বেশি হচ্ছে। তাহলে মেন্টাল পলিউশন রোধ করে মানুষের মধ্যে নীতি, নৈতিকতা, মনুষ্যত্ব, মূল্যবোধ, দেশপ্রেম, মানবপ্রেম, সমাজপ্রেম তৈরি করার জন্য আপনাদেরও তো অগ্রণী ভূমিকা গ্রহণ করা দরকার।
না, সেক্ষেত্রে তাহলে আপনি
এটাই আমার বলতে গিয়ে হয়তো ভুল বলেছি, আপনি যদি মনে করেন যে এটা আমার মিস্টেক হয়ে গেছে অনেক কিছু, তাহলে আপনি আমাকে যা বলবেন সেটাই আমাকে ক্ষমা করে দেবেন।
না না, তাহলে কিছুদিন আগে সন্দেশখালী ভাবে ঝাঁটা লাঠি এসব নিয়ে বেরিয়েছিল, সেটাকে সমর্থন করছেন?
আমি মনে করি যে কোনো জায়গা যে কোনো কিছুর ক্ষেত্রে খারাপ কাজটা নিরোধ, খারাপ কাজ করা উচিত নয়। ঘোষকুড়া হোক আর সন্দেশখালি হোক আর নন্দীগ্রাম, এতাই, সুচপুর, নানুর, বগটুই যাই হোক, খারাপ কাজ কোথাও করা উচিত নয়। যে কোনো খারাপ কাজের আমি অ্যাবস্টোট বিরোধিতা করি, কিন্তু কৃত্রিমভাবে মানুষকে খারাপ করা আর ভালো মানুষকে খারাপ করা আর খারাপ মানুষকে ভালো করার যে কৌশল সাংবাদিকরাও নেয় বিভিন্ন ক্ষেত্রে, এটা ঠিক নয়। যদি খারাপ তো খারাপই, অন্যায় তো অন্যায়ই, সে সাংবাদিক বলুক বা না বলুক, কোথাও দেখাক বা না দেখাক, আর ভালো তো ভালোই। তাহলে সাংবাদিককে দুটোই বলতে হবে, খারাপটাকে খারাপ বলতে হবে, ভালোটাকে ভালো বলতে হবে। আপনি নিশ্চিতভাবে আমি মনে করি যদি কোথাও খারাপ কাজ করে কেউ, রেপ, ধর্ষণ, খারাপ কাজ, সেটা খারাপই, অন্যায়টা খুনি। তৃণমূল করলো, সিপিএম করলো, কংগ্রেস করলো, বিজেপি করলো, খুনি। অন্যায়টা অন্যায়, সাদাকে সাদা, কালাকে কালোই বলতে হবে, যে খারাপ সেটা খারাপই বলতে হবে।
একদম একদম, ঠিক আছে,
যদি কোনো দিন কোনো কথাই যে আমি তৃণমূল খারাপ কাজ করলে ভালো বলবো এমন নয়, কিন্তু কত বড় খারাপ, কত ভালো খারাপ, কত কি কোনটা জিনিস আপনাকে বিচার বিবেচনা করে দেখতে হবে।
একদম একদম। Thank you sir, thank you.